别介。<laughs>

সন্ত্রাসী বাহিনী কর বিশ্ববিদ্যালয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেখানে মেধার চর্চা হয় সেখানে রক্ত চলেছে

দর্শক আপনারা দেখছেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক বলেছেন যে যদি ছাত্রলীগকে বিচারের আওতায় বিচারের আওতায় আনা না হয় তাহলে তারা ছাত্র প্রতিরোধ গড়ে তুলে এই ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করবে দর্শক আরেকটি শিবিরের মিছিল আসছে